আল্লাহ আমার রব, এই রবি আমার সব।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতুহু। আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আপনাদের সামনে হাজির হয়েছি বাংলাদেশ জামায়াতে ইসলামীর সহযোগী সদস্য ফরম এবং যারা পূরণ করেননি তাদের ক্ষেত্রে আমরা লিঙ্ক দিয়ে দেবো, সেটি ক্ষেত্রে আপনি পূরণ করতে পারবেন। যদি আপনি জামাত ইসলামকে সহযোগী সদস্য বা আপনি সমর্থন করেন এবং সহযোগী হিসেবে কাজ করতে চান, সেক্ষেত্রে আমরা যে লিঙ্কটি দিয়ে দেবো এই লিঙ্কে ক্লিক করলে আপনি আপনার সহযোগী ফরম পূরণ করতে পারবেন। এবং পূরণ করার আগে আপনি জেনে নেবেন, হ্যাঁ, জামাত ইসলামের সহযোগী সদস্য ফরম, যে জামাত ইসলাম যে কাজগুলো করে তার লক্ষ্য উদ্দেশ্য কি এবং তারা আসলে কি কাজ করার জন্য আপনাকে এই সহযোগী হতে বলে। বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জামায়াতে ইসলামী সহযোগী সদস্য ফরম, এখানে লিখতে হবে আমি মোহাম্মদ নাম, যিনি আপনি সহযোগী যদি সদস্য পূরণ করেন তাহলে আপনার নাম লিখতে হবে। বিশ্বাস করি যে দেশের শান্তি শৃঙ্খলা এবং ন্যায় বিচার প্রতিষ্ঠা করিতে হইলে শাসন ক্ষমতা ধার্মিক, চরিত্রবান ও নিঃস্বার্থ লোকদের হাতে থাকা প্রয়োজন। বাংলাদেশ জামায়াত ইসলামী সমাজ ও রাষ্ট্রের সকল স্তরে এ ধরনের সৎ ও যোগ্য লোকের শাসন প্রতিষ্ঠার চেষ্টা করিতেছে বলিয়া এই সংগঠনকে আন্তরিকভাবে সমর্থন করি। রাজনৈতিক স্থিতিশীলতা, অর্থনৈতিক মুক্তির জন্য বাংলাদেশকে একটি কল্যাণ রাষ্ট্র হিসেবে গড়িয়া তুলিবার উদ্দেশ্যে আমি জামায়াত ইসলামীর সহিত সহযোগিতা করব। আমার জীবনের নৈতিক দিক দিয়ে উন্নত করিবার জন্য সর্বদা চেষ্টা করিব। এজন্যই আমি বাংলাদেশ জামাত ইসলামের সহযোগী সদস্য হইলাম। এখানে আপনারা স্বাক্ষর টিপসই দিতে পারবেন। বাংলাদেশের জামাত ইসলামের সহযোগী সদস্য ফরম পূরণের সিস্টেম, এখানে লিখতে হবে নাম, আপনার ফোন নাম্বার, পিতা অথবা স্বামীর নাম, বয়স, শিক্ষাগত যোগ্যতা, সড়ক নাম্বার, বাড়ি নাম্বার, আপনার গ্রাম এবং আপনার টোটাল ঠিকানা এখানে লিখতে হবে বাংলাদেশ জামাত ইসলামের সহযোগী সদস্য ফরমে। সুপ্রিয় বন্ধুরা, আপনি কেন জামাত ইসলাম করবেন সেটি হচ্ছে ইমান, ইসলামটাকে সঠিকভাবে মানার জন্য, দেশের শান্তি শৃঙ্খলা বিরাজের জন্য, ন্যায় বিচার প্রতিষ্ঠা করার জন্য, শাসন ক্ষমতা যাতে ধার্মিক ব্যক্তিদের হাতে যায় সেজন্য চরিত্রবান লোকদের সমন্বয় হচ্ছে জামাত ইসলাম। সেজন্য নিঃস্বার্থ লোক যারা স্বার্থ ছাড়াই কাজ করে সেই সকল লোকদের সাথে থাকার জন্য বাংলাদেশ জামায়াতে ইসলামী সবার রন্ধ্রে রন্ধ্রে পৌঁছে গিয়েছে। বাংলাদেশ জামায়াতে ইসলামী হচ্ছে সমাজ ও রাষ্ট্রের সকল স্তরের সৎ ও যোগ্য লোকের শাসন প্রতিষ্ঠা করতেছে। যোগ্য এবং লোক যারা শাসন প্রতিষ্ঠা করে তাদের ক্ষেত্রে আমরা অবশ্যই সকলে সমর্থন করি। রাজনৈতিক স্থিতিশীলতা করবে না, এইরকম একটা বাংলাদেশের রাজনৈতিক স্থিতিশীলতা, অর্থনৈতিক যে মুক্তি আছে এটা থেকে করার জন্য আমি জামাত ইসলামকে সর্বশ্রেষ্ঠ। এবং আমি আমার যে বিষয়টা হচ্ছে আমি কেন জামাত ইসলাম করবো, আমার নৈতিক যে দায়িত্ব ছিল এবং এই নৈতিক দায়িত্ব সর্বদা যাতে ভালো হয়, যাতে সবচেয়ে বেস্ট হয়, যাতে আমরা কিয়ামতের দিন জান্নাত যেতে পারি, সেজন্য আমাদের নৈতিক যে আমল আখলিয়াত সব কিছু আমরা পূরণ করবো। সুপ্রিয় ভাইরা, যারা জামাত ইসলামে যোগ দিতে সমর্থক তারা এই ভিডিওটি দেখে জামাত ইসলামের আমরা কমেন্ট বক্সে লিঙ্ক দিয়ে দেবো, জামাত ইসলামের সদস্য এবং সহযোগী সদস্য ফরম পূরণ করতে পারবেন। আজকে পর্যন্ত বন্ধুরা, ধন্যবাদ। পরের এপিসোডে আপনাদের হাজির হয়ে রইব জামাত ইসলামের কর্মী, সদস্য, জামাত ইসলামের কর্মী এবং রুকন যে কাজগুলো করতে হয় সেটি বিষয় নিয়ে। আজকে পর্যন্ত ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।